জয় বজরং বলি। ইয়া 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 ইয়া, বাবা রে, কি লাগলো রে।
দেখ এবারে।
তোর এই মোটা পুতুল ভাই সত্যিই কি লাড্ডু খাবে? আচ্ছা এই নে ধর।
আমার মোটা ভাই লাড্ডুটা খা তো। হ্যাঁ দেখছিস না, লোভ দিবি না কিন্তু।
না আমি লোভ দেবো না, এই এই মোটা, তুই কি করলি?
এই নে খা খা।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
বাবু, এই বাবু, এই নে, নে শরবত নে।
ভালো লাগছে না সকাল সকাল শরবত।
হ্যাঁ লাট সাহেবের বেটা, সকালবেলা চা কফি দেবো, শরবত নে। যত সব। এই পুরো খা, পুরো খা।
আমি খাবো না, এ তো তিতা শরবত, মিষ্টি শরবত দেবে তো।
হ্যাঁ মিষ্টি খাবে, তিতা খাবে না, উচ্ছা খাবে না, তত মিষ্টি চকলেট ভালো জিনিস তো খাবি না। যেগুলো খেলে দাঁত খারাপ হবে, পেট খারাপ হবে, সেগুলো খাবি। আর এই তিতা শরবত খেলে যে শরীরে উপকার হবে তার বেলা খাবি না। খা।
তোর বাবা নে প্রচুর বকছে, ভালোই লাগছে না।
আরে খেয়ে নে বাবু।
তোর বাবা নে সকাল সকাল মুখটা পুরো তিতা করে দিল। না, মুখটা পুরো মিষ্টি করতে হবে। কি যে খাই কি যে খাই, আইডিয়া। চিনিটা কোথায় রেখেছি মা? এই তো চিনি।
No, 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 no.
না না, এখানে খাবো না, বাড়িতে গিয়ে খাই।
চাটা, চিনিটা, চিনিটা কোথায় গেল? চিনিটা, এ যা বাবা দূর, ভাল লাগে না। চিনিটাও খুঁজে পাচ্ছি না, চিনির ডিবাটাও খুঁজে পাচ্ছি না, কোথায় যে রেখেছি। এই লোকটা সব সময় চা খাবে, এদিকে চিনি আনার বেলা তার নাম নেই। কোথায় যে চিনিটা? কই গো, শুনছো? এদিকে এসো একটু।
হ্যাঁ কি হয়েছে?
এই চিনির ডিবা কোথায় আর চিনি কোথায়? বাজার থেকে চিনি আনার বেলা নাম নেই। আমি কি তোমায় নুন দিয়ে চা খাওয়াবো?
আরে রাখছো কেন? আমি তো কালকেই দুটো চিনি এনেছি।
কোথায় তাহলে চিনিটা কোথায় গেল?
চিনি?
খোঁজো, দেখো আমি দেখতে পাচ্ছি না, তুমি খোঁজো।
এই সত্যি তো চিনি নেই, চিনিটা তাহলে গেল কোথায়? এই বাচ্চাটাকে না সকালবেলা তিতা শরবত খাইয়েছি, ও তো তিতা একদম পছন্দ করে না, তার মানে চিনি ডিবা ওই চুরি করেছে। চলো তো।
চলো চলো খুঁজি।
এই বাবু,
বাবু, ওই বাবু, এই তো
এই দেখো চিনি জার এনে চিনি খাচ্ছে তোমার ছেলে।
বাবু, তুই সকাল সকাল চিনি খাচ্ছিস?
চিনি খাবো কি করবো? বাবা তো সকাল সকাল আমাকে তিতা জল খাইয়ে দিয়েছে, মুখটা পুরো তিতা হয়ে গিয়েছে।
গাধা ছেলে, সকালবেলা কেলা বিছানা শরবত খাবে না, মোটা মোটা চিনি খাবে। এই ছেলে মুঠো মুঠো চিনি খাবে, চিনি। এই তোমার এই পোড়ামা ছেলেকে নিয়ে যাও, সকালবেলা আমার চা খাওয়ার মুডটাকেই নষ্ট করে দিল। আমি বাজার থেকে চা খেয়েছি, চা খাওয়ার মুডটাকেই নষ্ট করে দিল বদমাস ছেলে।
গরু খাই ঘাস, মশা খাই রক্ত, আমি খাবো লাড্ডু, আমি গণেশের ভক্ত। Heavy taste.
No, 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 no.
মোটা বলু আমার লাড্ডু খেয়ে গেল তুই।
এই, আমরা লাড্ডু কি ছোটা ভীম?
ছোটা ভীম না ছাই, তুই মোটা কালিয়া।
এই, আমাকে মোটা কালিয়া বলবি না। ভীম যেমন লাড্ডু খেলে শক্তি বাড়ে, তেমনি আমারও লাড্ডু খেলে শক্তি বাড়ে।
শক্তি না ছাই, হাতির মতো চেহারা, তোর শরীরে কোনো শক্তি নেই। আমি লাড্ডু খাই, আমার শরীরে শক্তি আছে, অনেক শক্তি।
হ্যাঁ, তোর শরীরে শক্তি আছে? এই ওই দেখ, ওখানে একটা টালি পড়ে আছে না?
হ্যাঁ।
এক মেরে টালিটা ভেঙে দেখা।
আয় দেখবি, আয়, ভেঙে না পুরো গুঁড়ো করে দেবো। নে নে দেখ তাহলে।
এই নে, ভেঙে দেখা।
জয় বজরং বলি। ইয়া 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 ইয়া। বাবারি, কি লাগলো রে। তুই হাসছিস? তুই কোথাও ভেঙে দেখা।
ও আমি ভাঙবো?
হ্যাঁ ভাঙ।
দে লাড্ডু দে।
কেন?
তুই তো জানিস লাড্ডু না খেলে আমার শক্তি আসে না।
ও ঠিক আছে, আমি একটা লাড্ডু দিচ্ছি, যদি না ভাঙতে পারিস তুই আমাকে 100টা লাড্ডু দিবি।
ঠিক আছে,
হ্যাঁ
দেখ এবারে।
হ্যাঁ, ভেঙে দিলি।
আরে শক্তি পেয়েছে রে, শক্তি।
হলো।
দে সব লাড্ডু দে।
হ্যাঁ না, আমি আমার লাড্ডু দেবো না।
তুই লাড্ডু আমাকে দিবি না? এবার দেখ মেরে তোর মুখ পুরো বাংলার পাঁচ করে দেবো। লাড্ডু নাকি আমাকে দেবে না, এবারে সব লাড্ডু আমার, আমি খাবো আর শক্তি বাড়াবো। জয় ছোটা ভীমের জয়।
দোকান থেকে দুটো লাড্ডু কিনেছি, একটা এখন খাবো আর একটা বাড়িতে গিয়ে মুড়ি দিয়ে খাবো। হুম হুম, কি টেস্ট, কি মিষ্টি। খেলবো আমি হাডুডু আর খাবো মিষ্টি মিষ্টি লাড্ডু লাড্ডু।
এই নিতাই, হ্যাঁ লাড্ডু খাচ্ছিস?
হ্যাঁ, আমি তোকে দেবো না মোটে বলে, ভাগ এখান থেকে।
না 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 না, আরে আমি খাবো না, এই যে আমার ছোট মোটা ভাই, এ খাবে, খুব খিদে পেয়েছে, দেখ না কাঁদতেছে।
আরে এটা তো পুতুল, তোর ভাই কি করে হলো?
এই না না না, একে পুতুল বলিস না, এ আমার সত্যির ভাই। তুই লাড্ডু দে না, এ সত্যি খাবে রে।
তোর এই মোটা পুতুল ভাই সত্যিই কি লাড্ডু খাবে? আচ্ছা এই নে ধর।
আমার মোটা ভাই লাড্ডুটা খা তো। হ্যাঁ দেখছিস না, লোভ দিবি না কিন্তু।
না আমি লোভ দেবো না। তুই এই এই মোটা, তুই কি করলি?
এই নে খা খা।
তোর ভাইকে লাড্ডু খাওয়ানোর নাম করে তুই নিজে খেয়ে নিলে কেন?
আরে শুনবি তো, আমি লাড্ডু খেলে আমার ভাইয়ের পেট ভর্তি হয়ে যাবে।
আচ্ছা, তুই লাড্ডু খেলে তোর ভাইয়ের পেট ভরে যায় না? এবার তোর ভাইয়ের মারটা তুই খা। ঢ্যাম না মোটা ভোলু কোথাকার, তোকে লাড্ডু দেবো না বলে ভাইয়ের নাম করে নিজে গিলালি নি খপ করে।
তুই আমাকে মারলি?
হ্যাঁ
তুই আমাকে জানিস না, আমার মধ্যে ছোটা ভীমের শক্তি আছে। ভীম যেমন লাড্ডু খেলে শক্তি বেড়ে যায়, আমারও তেমন লাড্ডু খেলে শক্তি বেড়ে যায়। দেখ তোর কি করি, দেখ তোর কি করি।
তুই পালাচ্ছি আমি।
আমাকে লাড্ডু দিবি না, আমাকে আবার মারছে। লাড্ডু খেলে না আমার শক্তি দ্বিগুণের পর দ্বিগুণ হয়ে যায়, 10টা হাতের শক্তি। যতই লাড্ডু খাই পেটই ভরছে না, লাড্ডু খেতে মন হচ্ছে। দূর বাবা। আরে বাবা না বাজার গিয়েছিল, হাতে ব্যাগ, তার মানে আমার লাড্ডু এনেছে। যাই বাবা বাজার গিয়েছিল, দেখি আমার জন্য লাড্ডু এনেছে মনে হয়। ও বাবা, ব্যাগ তো খালি, বাজার করনি আর আমার লাড্ডু আনোনি।
ব্যাগ তো খালি হবেই, সকালবেলা তোর জন্য চা খাওয়া হয়নি, রেগে বাজার গেছি, বাজারে টাকা নিয়ে যাওয়ানি, এখন আবার কি বলছিস লাড্ডু? খাই খাই।
ও বাবা, তুমি তো জানো লাড্ডু ছাড়া আর কি খাবো, আর কোনো কিছু খেতেই ভালো লাগে না।
তোকে খেতে হবে না, বাড়িতে চায়ে চিনি থাকলে চিনি খেয়ে নিস। পুজোর লাড্ডু রেখেছিলাম, লাড্ডুগুলো খেয়ে নিয়েছিস, এখন আবার রাস্তায় বলছিস লাড্ডু দাও। সবসময় শুধু খাই খাই আর কাজের বেলা নাই। বেরিয়ে যা, যা এখান থেকে, চোখের সামনে থেকে দূর হয়ে যা, বাড়ি আসবি না, তোকে ত্যায্য পুত্র করে দিলাম। যত সব খাও পুরো পেট ছুলা বাচ্চা।
আরে এই লালু, তুই এখানে বসে বসে কাঁদছিস কেন?
আরে কাঁদব না তো কি বল, আমাকে মোটা ভোলু মারার ভয় দেখিয়ে সব লাড্ডু খেয়ে চলে গেছে।
আরে জানিস তো, আমার না লাড্ডু ছাড়িয়ে খেয়ে নিয়েছে আর খুব কেলান কেলিয়েছে। কি বলে জানিস? বলে আমার ভাই লাড্ডু খাবে, লাড্ডু দে।
এই মোটা ভোলু তো কোনো ভাই ছিল না।
আরে ভাইটাই কিছুই নয়, একটা মোটা পুতুল এনে বলছে ওটা নাকি ওর ভাই।
আরে আমাকে বলছে ছোটা ভীম লাড্ডু কিং, ওর মধ্যে না ছোটা ভীমের শক্তি চলে এসেছে। কি শক্তি হয়েছে ওর।
হ্যাঁ রে লালু, ঠিকই বলেছিস, আমাকে না কি মারান মেরেছে।
এই ওকে জব্দ করবো কি করে? আমরা তো মারপিট করতেই পারবো না ওর সাথে।
আরে লালু, যুদ্ধে তো জিততে পারবে না, কিন্তু ও তো লাড্ডু খেতে ভালোবাসে, ওই লাড্ডুর মধ্যেই কারসাজি করবো।
হ্যাঁ করবি?
হ্যাঁ
এই চল চল চল, ওকে সবক শেখাবো চল। হ্যাঁ নিতাই, তুই যে বললি লাড্ডু আনতে নিয়ে চলে এসেছি, এবার কি করবি?
কি করব এই দেখ।
আরে এটা তো চন্দ্রমুখী লঙ্কা, খুব ঝাল।
হ্যাঁ, এটা যখন ভোলু খাবে না, ওর পোঁত দিয়ে আগুন মেরেবে, আগুন।
ভলুকে খাওয়াবি? ভলু কেন লঙ্কা খাবে?
আরে ভোলু তো লাড্ডু খেতে ভালোবাসে, এই দুটো লঙ্কা লাড্ডুর ভিতরে ঢুকিয়ে দিয়ে ভোলুকে খাওয়াবো।
হ্যাঁ এই রে রে, ঢোকা ঢোকা ঢোকা।
হয়েছে হয়েছে না,
শুধু ভলুকে আসতে দে, টের পাবে বেটা।
তোর বাবার কাছে গেলাম জানি লাড্ডু পাবো, লাড্ডুই পেলাম না। তাহলে কি আমি আর লাড্ডু খেতে পাবো না? লাড্ডু না খেলে দিন দিন আমার শক্তি কমেই যাচ্ছে। তোর বাবা,
এই ভোলু, আরে আরে ভাই তোকেই তো খুঁজছিলাম আমরা, কাঁদছিস কেন?
হ্যাঁ কি হয়েছে?
আরে লাড্ডু খাবো
ও নিশ্চয়ই তোর বাবা তোকে লাড্ডু দেয়নি, চিন্তা করিস না।
না।
এই যে দেখ দেখ, আজকে আমার না জন্মদিন, বুঝলি তো?
নিতাই, হ্যাঁ
আমি সবাইকে একটা করে লাড্ডু খাওয়াচ্ছি। তুই আমাদের স্পেশাল বন্ধু, তোর জন্য দুটো লাড্ডু রেখেছি।
হ্যাঁ রে, দুটো লাড্ডু।
সত্যি সত্যি তোরাই আমার ভালো বন্ধু রে।
হ্যাঁ হ্যাঁ সত্যি, হ্যাঁ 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 হ্যাঁ। এই নে ধরো তো, দেরি করিস না, লাড্ডু খা।
আরে কি ঝাল রে! কি রে ভোলু, কি হলো? ও ঝাল লাগছে?
আর কি রে বলু, ঝাল লাগছে? ঝাল লাগলে হবে কি করে, এখনো তো একটা লাড্ডু বাকি আছে।
কমে যাবে, ঝাল কমে যাবে, কমে যাবে, কমে যাবে। আমাদের লাড্ডু খাওয়া, আমাদের লাড্ডু খাওয়া, এবার মার খা।
তো বন্ধুরা, আমাদের এই লাড্ডু পাগল ছেলের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি করে লাইক করো আর বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করো। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, আমাদের সব ভিডিও আছে কিন্তু ফেসবুক পেজে, ডিসক্রিপশানে লিঙ্ক আছে, লিঙ্কে গিয়ে ক্লিক করো আর পেজটিকে ফলো করো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।